অধ্যাপক দেবাশিস বিশ্বাস, রাজনৈতিক বিশ্লেষক। দেবাশিস বাবু, আপনাকে স্বাগত। আমি নিবেদিতা, সঙ্গে রয়েছে সহকর্মী সুপ্রিয়া। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করছি, আমরা শুরু থেকেই দেখেছিলাম এসআইআর নিয়ে যেভাবে রাজনৈতিক তরজা শুরু হয়েছিল শাসক শিবির এবং বিরোধী শিবিরের মধ্যে, এবং তারই মাঝে যে আজকে যে খবর উঠে আসছে সেখানে প্রায় আটান্ন লক্ষ নাম বাদ পড়তে পারে এমনটা কিন্তু সম্ভাবনা করা যাচ্ছে এবং খসড়া তালিকায় এমনটা হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। সেক্ষেত্রে প্রথমে আপনার থেকে জানতে চাইবো যে আটান্ন লক্ষ নাম বাতিল হওয়া বা তাদেরকে নাম বাদ পড়ার যে সম্ভাবনা উঠে আসছে, এই আটান্ন লক্ষ মানুষ কারা এরা বা তাদের পরিচয় কি, কোথা থেকে এলো, এই বিষয়টিকে কিছু বুঝতে পারছেন বা এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
এই ব্যাপারে আমাদের যেটা ভূমিকা সংবাদ মাধ্যমের আরো আলোকিত করা মানুষকে যাতে কনফিউজ না হয়, সেখানে এই যে আটান্ন লক্ষ বলা হচ্ছে সেটা ব্রেকআপটা কি তোমরা দেখিয়েছিলে? আমি জানি না, তোমাদের অনুষ্ঠান তো পরে জয়েন করলাম।
হুম
ব্রেকআপটা দেখিয়েছো? মানে কোন আটান্ন লক্ষ ব্রেকআপ ব্রেকআপটা মানে অর্থাৎ মৃত ভোটার কতজন, তারপরে কতজন রিলো, সেগুলো দেখিয়েছো?
হুম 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 একদম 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 দেখানো হয়েছে, প্রত্যেকটি বিষয় দেখানো হয়েছে।
হ্যাঁ, তাহলে দেখো, তাহলে আটান্ন লক্ষটা একসঙ্গে একবারে অনেক বড় সংখ্যা, কিন্তু মৃত ভোটার যদি চব্বিশ লক্ষ হয়, চব্বিশ লক্ষ পনেরো হাজার, আর শিফট করেছেন হচ্ছে দেখা যাচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার।
হুম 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 হুম
ট্রেস করা যায়নি, এটা খুব ইম্পর্টেন্ট।
হুম
আনট্রেসেবল, খুঁজে পাওয়া যায়নি। ভোটার লিস্টে নাম আছে, এত এত বিজ্ঞপ্তি, এত খবরের কাগজ, এত সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়ার পরও আমরা প্রায় বারো লক্ষ ভোটারকে খুঁজে পাওয়া যায়নি, সাড়ে এগারো লক্ষেরও বেশি।
হুম হুম হুম
তো এটা কিন্তু এই জায়গাটাকে আমি একটু ধরে রাখতে বলবো যে যাদেরকে ট্রেস করতে পারা গেল।
হুম হুম
ডুপ্লিকেট ভোটার আছে এক লক্ষ ছত্রিশ, তারা তো এমনি বাদ যাবে, এবং অন্যরা ডিসকোয়ালিফাইড হচ্ছে চুয়ান্ন হাজারের মতো, অর্থাৎ মানে টেকনিক্যালি ডিসকোয়ালিফাইড হচ্ছেন মাত্র চুয়ান্ন হাজার।
হুম হুম হুম
মৃতদের তো কথাই নেই, প্রায় তোমার চব্বিশ লক্ষ পনেরো হাজার মৃত ভোটার।
হুম
তো তারা ভোট, তারা এতকাল ভোট দিয়ে গেছেন, আমরা জানি, বা এটা পশ্চিমবাংলাতে বিগত চৌত্রিশ প্লাস এগারো বছর, মানে পঞ্চান্ন পঁয়তাল্লিশ বছর ধরে আমরা দেখে যাচ্ছি যে ভুতুরে ভোটাররা তারা ভোট দিয়ে থাকেন, এটা একটা মানে রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে।
হুম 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 হুম
তো সেই ভুতুরে ভোটাররা এবার ভোট দিতে পারবেন না, এই নিয়ে হয়তো ভৌতিক সাম্রাজ্যে বা ভৌতিক যে আলোচনা চক্র, সেখানে নিশ্চয়ই খুব সেখানে খুব বিদ্রোহ হবে, সেখানে ভূতেদের মাঝখানে নানা রকম চাঞ্চল্য তৈরি হবে।
হুম
তো সেই ভূতেদের চাঞ্চল্য নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। আমরা যারা বেঁচে আছি তারা একটু ভেবে দেখি যে কেন এটা ঘটছে, বা এইটা যে পাওয়া গেল এটা কি, যেটা বারংবার একটা কথা বলা হচ্ছে, একটা সাংবিধানিক সংস্থাকে দাগ দিয়ে দেওয়া হচ্ছে যে তারা ঠিক মতো কাজ করছেন না, তারা কোনো একটি দলের হয়ে কাজ করছেন, কোনো একটি দলের বিরুদ্ধে কাজ করছেন। এই ন্যারেটিভটা খুব বিপজ্জনক। এরকম থাকলে পরে কোনো অফিসার কাজ করতে পারবেন না।
হুম
এবং সেটা শুধুমাত্র নির্বাচন কমিশন বলে নয়, বাদ বাকি যারা অফিস অফিসগুলো আছে, যেমন ডিএম অফিস বলা যায় বা এডি অফিস, যারাই থাকুন না কেন, প্রত্যেক অফিসে যদি এরকম ভাবে দাগিয়ে দেওয়ার প্রবণতা দেখা যায় যে উনি এ দলের পক্ষে বা বি দলের বিপক্ষে, তাহলে পরে তাদের কাজ করা খুব অসুবিধা হয়।
হুম
খুব স্পষ্ট কথা প্রথমেই আমি বলবো যে এটার একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক আছে, যে যে সেকশন গুলো আছে, রেলিভেন্ট সেকশন গুলো, সেগুলো আমি একবার একটু চোখ বুলিয়ে নিই।
হুম
Section twenty two R P A nineteen fifty, এটা হচ্ছে ইআরওদেরকে ওই এন্ট্রি ডিলিট করার অধিকার দিয়েছে।
হুম
রুল আরইআর নাইনটিন সিক্সটি, এগুলো সব অনেক পুরনো আইন, এমন না যে আজকের কেউ এসে এই আইন চালু করেছেন।
হুম
এখানে সুমোটো ডিলিশনের কথা মৃত ব্যক্তিদের ক্ষেত্রে, তা এটা অধিকার দেওয়া আছে। এখানে কিন্তু অবজেকশন দেওয়ার মানে প্রভিশন আছে, সুযোগ আছে, সুযোগ আছে।
হুম
সেকশন চব্বিশ আরপিএ উনিশশো পঞ্চাশ এবং রুল সাতাশ আরইআর উনিশশো ষাট, এটা হচ্ছে গিয়ে অ্যাপিল করার অধিকার, যেটা প্রথমে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে এবং তারপরে হচ্ছে কি চিফ ইলেকটোরাল অফিসার বা সিইওর কাছে, সেই অধিকারটা দেওয়া আছে।
হুম
টাইম বাউন্ড, এটা তিরিশ দিনের মধ্যে করতে হবে, তোমরা নিশ্চয়ই বলে দিয়েছো এটা দর্শক শ্রোতাদের কাছে। বত্রিশ বা thirty two R P A nineteen fifty, এটা হচ্ছে it penalizes breaches to official duty, wrongful deletions with three months to two years imprisonment.
হুম
অর্থাৎ যদি কেউ কোনো বিএলও বা কোনো অফিসার, সেটা চিফ ইলেকশন অফিসার হতে পারেন, সিইও হতে পারেন, যদি উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো কাউকে বাদ দিয়ে থাকেন, তাহলে এই আইন অনুযায়ী তার তিন মাস থেকে দু বছরের সাজা হতে পারে।
হুম
এবং এই আইনটা উনিশশো পঞ্চাশ সালে তৈরি আইন। তাহলে একটা শক্তপোক্ত আইনি ভিত্তির উপরে একটা সাংবিধানিক সংস্থা কাজ করছে এবং কাজ করে তাদের কাজটা তারা খুব সুন্দরভাবে করেছেন, তো তাদের ধন্যবাদ প্রাপ্য।
হুম
এই কাজগুলো যারা করলেন, তৃণমূল স্তরে যে অফিসাররা করলেন, তাদেরকে আমি সম্মান জানাই, তাদেরকে আমি প্রণাম জানাই, তাদেরকে স্যালুট জানাই। তাদের ডেডিকেশনকে সত্যি সম্মান করতে হয়। দীর্ঘদিন ধরে তারা, আমরা দেখেছি যে আমাদের যেটা গুরুদশা বলা হয়, সেই অবস্থাতেও বিএলওরা কাজ করছেন। আমরা এরকম ছবি দেখেছি সমাজ মাধ্যমে বা টিভি, দূরদর্শনে বা অন্যান্য জায়গাতে। তো এই যে ডেডিকেশনের মাধ্যমে এটা হলো, এবং কি হলো যে মৃত ভোটারদের নাম বাদ যাচ্ছে, যারা যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না সেই সব ভোটারদের নাম বাদ যাচ্ছে।
হুম
তো এটাতে কাদের অসুবিধা হচ্ছে? এটা কি অন্তত ভুতুড়ে ভোটারদের ছাড়া কারো তো অসুবিধা হওয়ার কথা না।
হুম।
তো সুতরাং এই যে গেল গেল রবটা তোলা হচ্ছে যে ক্ষতিগ্রস্ত হবে, এরা ক্ষতিগ্রস্ত হবে, এ দল ক্ষতিগ্রস্ত হবে, বি দল ক্ষতিগ্রস্ত হবে, এইটা ঠিক বুঝে পাওয়া যাচ্ছে না।
বারবার আমরা দেখেছি যে এসআইআর প্রক্রিয়াকে বলা হচ্ছে যে বিভিন্ন রিপোর্টার বিভিন্ন রিপোর্টারদের অনেক বড় আশা, সত্যি হওয়া দরকার, বাংলায় দাঁড়িয়ে বিভিন্ন আন্দোলন, কিন্তু এরপরে দাঁড়িয়ে আমরা দেখেছি যে এই এসআইআর প্রক্রিয়াকে একেবারে ছাব্বিশে বিধানসভা থেকে পালন করে উদ্বোধন করার রাজনীতি হচ্ছে। কারণ বারংবার সাধারণ মানুষ থেকে রক্ষা পাচ্ছে, সাধারণ মানুষ সহযোগিতা করছে, কিন্তু এখন দেখা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, কারণ বিএলওরা এইভাবে রাস্তায় দাঁড়িয়ে তারা রীতিমতো আন্দোলন করছেন। এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা, আতঙ্কের তো কোনো কারণ দেখি না।
হুম
আমি এক এক বলছি, মৃত ভোটারের নাম বাদ গেলে কার আতঙ্কিত হওয়ার অবকাশ আছে, কে সেই মানুষ? আমি সেই নাম জানতে চাই যে মৃত ভোটারের নাম বাদ গেলে পরে যাদের আতঙ্কিত হওয়ার বা যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরপরে যাচ্ছে, তার জন্য কিন্তু আতঙ্কিত হওয়ার অবকাশ আছে। কেউ যদি আতঙ্কিত হন বা হবার মনে করেন, সেটা আমাদের কাছে একটা সতর্ক বার্তা, সবাই বার্তা যায় না হয়। তাহলে আমরা যেন চেষ্টা করি যে সেখান থেকে ব্যবস্থা করা উচিত। ব্যবস্থা জনসংখ্যার ব্যবস্থা করা উচিত। কারণটা কি? জনসংখ্যার ব্যবস্থা করা উচিত। আমি একটা আমাদের, এটা সবাই জানে, সবাই এটা নিয়ে চর্চা করেন, কিন্তু আমাদের ডেমোগ্রাফিতেও এটা চর্চা হয়। যখন সেন্সাস হয় তখন ডেকেডাল গ্রোথ রেট বলে, অর্থাৎ এক দশকে জনসংখ্যা বৃদ্ধির হার কত সেটা দেখা হয়, ঠিক আছে?
হুম
তো এবার আমি দু হাজার এক এগারো যে যতটুকু পরিসংখ্যান পাওয়া যায় তাতে ডেকেডাল গ্রোথ রেট এগারোটা জেলাগুলির নাম এর মধ্যে দক্ষিণ দিনাজপুর, দু হাজার এক দু হাজার এক দু হাজার বাইশ দু হাজার পাঁচ দশমিক এখানে জাতীয় অ্যাভারেজ যেটা সেটা ছয় চার শতাংশ থেকে বেশি। জেলা দুই দক্ষিণ দিনাজপুর, এখানে কিন্তু জাতীয় অ্যাভারেজের থেকে কম, চোদ্দ দশমিক তিন তিন শতাংশ। জেলা তিন মালদা, এখানে এই এক দশকে বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার একুশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, অর্থাৎ সতেরো দশমিক চৌষট্টি ছয় চার শতাংশের থেকে বেশি।
হুম
মুর্শিদাবাদ একুশ দশমিক শূন্য সাত শতাংশ, নদিয়া আঠারো দশমিক এক পাঁচ শতাংশ, উত্তর চব্বিশ পরগনা খুব গুরুত্বপূর্ণ জায়গাগুলো উনিশ দশমিক চার চার শতাংশ, দক্ষিণ চব্বিশ পরগনা আঠারো দশমিক শূন্য পাঁচ শতাংশ, কোচবিহার উনিশ দশমিক আট দুই শতাংশ, জলপাইগুড়ি কুড়ি দশমিক সাত পাঁচ শতাংশ।
হুম
এখানে মনে রাখতে হবে এর মধ্যে একমাত্র দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে যে এতগুলো জেলার নাম আমি নিলাম, এই জেলাগুলির বৈশিষ্ট্য হচ্ছে এগুলি সব বাংলাদেশ বর্ডারের সঙ্গে, এদের সঙ্গে বাংলাদেশ বর্ডার শেয়ার করছে।
হুম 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 হুম
এবং দেখো এই প্রত্যেকটা বর্ডারের সংলগ্ন জেলাগুলোতে দক্ষিণ দিনাজপুরকে আমি আউটলায়ার বলবো, দক্ষিণ দিনাজপুর বাদ দিয়ে বাদ বাকি সব জেলাতে কিন্তু জনসংখ্যা বৃদ্ধির হার এই দশকে জাতীয় যে গড় তার থেকে অনেক অনেক গুণ বেশি।
হুম
তাহলে তার কারণটা কি?
হুম
তার কারণটা সাধারণ মানুষ সবাই জানেন। আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি যে আমাদের জলাভূমিগুলো কি হচ্ছে, আমাদের খেলার মাঠগুলো কি হচ্ছে,
হুম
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 আমাদের যেখান থেকে শহরগুলোর পাশে যেখানে মানে ঘুরতে যাওয়ার জায়গা ছিল, এমনকি ধানি জমি, সেই জায়গাতে কিভাবে বসতি হচ্ছে আমরা সবকিছু দেখতে পাচ্ছি। এই বর্ডার ডিস্ট্রিক্টে যে এত হাই রেট, তার কারণটা সবাই জানে। আমি একদম এটাও আমি বলছি যে অনুপ্রবেশ ছাড়া অন্য কোনো কারণ ঘটতে পারে না। তো সুতরাং এইটার বেসিসে এবার যদি এই আলোতে আমরা আবার ফিরে আসি এই এফেক্টেড জায়গাগুলোতে, কেন এত জ্বলন, কেন এত বিক্ষোভ, এবং এই যে আতঙ্ক তৈরি করার বলা হচ্ছে, আমি বলবো এই আতঙ্কটা তৈরি করার কনকক্টেড, এটা আতঙ্কের কোনো কারণ নেই। কোনো নাগরিক আতঙ্ক আতঙ্কিত নন, ভারতবর্ষের কোনো নাগরিক আতঙ্কিত নন। আতঙ্কিত হওয়ার কোনো কারণ ঘটেনি একটা স্বাভাবিক প্রক্রিয়াতে। তাহলে আতঙ্কের কারণ কি হচ্ছে? এবার আমি বলছি আতঙ্কের কারণ কি। মোটামুটি একশোটা অ্যাসেম্বলি সিটের উপরে এই যদি এটাই বজায় থাকে, অর্থাৎ এখনো তো তোমার তোমার এটার বিরুদ্ধে চ্যালেঞ্জ করার বা প্রতিবাদ করার সময়সীমা আছে, অ্যাপিল করার সময়সীমা আছে, তো ফাইনাল লিস্ট তো এটাকে বলা যাচ্ছে না। তবুও এর ভিত্তিতে যদি আমরা দেখি প্রায় একশোটা বিধানসভা কেন্দ্রকে এটা প্রভাবিত করছে। মজার কথা হচ্ছে যে সব থেকে বেশি ডিলিশন যেখানে হয়েছে, হ্যাঁ ধরো লাখে আমি বলছি, সব থেকে বেশি ডিলিশন যেখানটা হয়েছে সেটা কিন্তু বিজেপির ভোট ব্যাংক অনেকটা। কারা ডিলেটেড হয়েছে? মাইগ্রেন্ট লেবারার্সরা, চার থেকে পাঁচ লক্ষ তারা ডিলেটেড হয়েছে। এবং এইখানে কনস্টিটিউন্সি গুলো যেটা এফেক্টেড হবে সেই কনস্টিটিউন্সি গুলো যথাক্রমে জোড়াসাঁকো, চৌরঙ্গি এবং কাশীপুর, বেলগাছিয়া। তারপরে তোমার দক্ষিণ চব্বিশ পরগনাতে যদি দেখি, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এই গড়পড়তা তিন থেকে চার লাখ আহ মানুষের নাম বাদ গেছে। তো মোটামুটি সাতশো ষাটটা বুথের উপরে এটা প্রভাব পড়বে এখন অব্দি যা হিসেব আছে। এবার এইখানে কিন্তু এখান থেকে কাহানি মে টুইস্ট শুরু হলো। এখানে এফেক্টেড হচ্ছে কুলতলি, বাসন্তী, ক্যানিং পূর্ব, কাদের কেন্দ্র সেটা সবাই জানে। তারপরে বাদ গেছে, আমি কিন্তু পর্যায়ক্রমে আসছি, মানে প্রথমে চার থেকে পাঁচ লক্ষ, তারপরে তিন থেকে চার লক্ষ, তারপরে আড়াই থেকে তিন লক্ষ মুর্শিদাবাদে। কোন কোন কেন্দ্র? কেন্দ্রগুলো হচ্ছে জলঙ্গি, ডোমকল, হরিহরপাড়। আচ্ছা, তারপরে জেলা হচ্ছে বাদ গেছে দুয়ের থেকে সোয়া আড়াই লাখের মতো মালদায়, হাবিবপুর, গাজল, বৈষ্ণবনগর। দেড় থেকে দু লাখ বাদ গেছে কোচবিহারে। এর প্রভাব পড়বে যে বিধানসভাগুলোতে, সেগুলো হলো মাথাভাঙা, তুফানগঞ্জ, কোচবিহার উত্তর। এরপর দুই থেকে তিন লাখ আছে আহ বা উত্তর চব্বিশ পরগনা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট জায়গা।
হুম হুম হুম
গাইঘাটা, বাদুড়িয়া, স্বরূপনগর খুব খুবই মানে পশ্চিমবাংলার রাজনীতির ক্ষেত্রে খুব মানে কি বলবো উথাল পাথাল করে দেওয়ার মতো জায়গাগুলো।
হুম
তারপর এক থেকে দেড় লাখ আছে জলপাইগুড়ি, সেখানে কেন্দ্রগুলো হচ্ছে কি ধূপগুড়ি, ময়নাগুড়ি এবং জলপাইগুড়ি।
হুম
তারপরে আমাদের জেলা উত্তর দিনাজপুর দেড় থেকে দু লাখ বাদ গেছে সম্ভবত, সেখানে এফেক্টেড হচ্ছে করণদিঘি, ইসলামপুর এবং কালিয়া।
হুম বেশ, দেবাশিস বাবু, একটি বিষয় আপনার থেকে জানতে চাইবো। আপনি যে জেলাগুলোর নাম নিলেন, সীমান্তবর্তী সংলগ্ন এই জেলাগুলি, আমরা কিন্তু ঠিক দেখেছি, যেমনটা আপনি বললেন যে প্রচুর ভোটার বা ভোটারের সংখ্যা বাদ গেছে, সেখানে আমরা দেখেছি মালদায় মুখ্যমন্ত্রীর সভা ছিল, মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রীর সভা ছিল এবং কোচবিহারও মুখ্যমন্ত্রীর সভা কিছুদিন আগে এই সম্প্রতি সভা কিন্তু করলেন তিনি, তিন তারিখ এবং ন তারিখ চার
বল বল
হুম
তারিখ তার সভা ছিল। অর্থাৎ কোথাও না কোথাও তৃণমূলের অন্তর্মহলে কি এটি আগে থেকেই জানা ছিল যে এই জেলাগুলিতে ভোটারের সংখ্যা মানে বাদ পড়তে পারে, সেখানে মৃত ভোটার বা ভুয়ো ভোটার যাই হোক না কেন নাম বাদ পড়তে পারে, সেই জন্যই কি ভোটারদের বেশি আরো শক্ত করতে বা একটি বার্তা দিতে কি মুখ্যমন্ত্রী এই জায়গাগুলোতে সভা করলেন, কি মনে হচ্ছে?
দেখো, সব থেকে বড় কথা যেটা হচ্ছে যে এই সময়ের কতগুলো জায়গায় মুখ্যমন্ত্রী একটা খুব বড় সাংবিধানিক দায়িত্ব পালন করেন।
হুম
হুম হুম
তো যে কারণে আমরা দেখেছি যে ওয়াকফ নিয়ে তৃণমূল দলের যে অবস্থান আর মুখ্যমন্ত্রী পরবর্তীতে যেটা ঘোষণা করলেন ডিএমদের কাছে, সেখানে কিন্তু যেটা কেন্দ্রীয় সরকারের নির্দেশ সেটাই তিনি মেনেছেন।
হুম
তো এরকম রাজনীতিতে অনেক কিছু উচ্চকিতভাবে বিরোধিতা করতে হয়, কিন্তু প্রশাসকের ভূমিকা হিসাবে অর্থাৎ গভর্নেন্সের ক্ষেত্রে তিনি জানেন যে তার সীমারেখা কোনখানে আছেন, আমার মনে হয় তিনি জানেন।
হুম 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 হুম
তো রাজনৈতিক নেতা হিসাবে তিনি একরকমের কাজ করছেন আর প্রশাসক হিসেবে আরেকটা কাজ করছেন। রাজনৈতিক নেতা হিসেবে তার কাছে এটা বুঝতে কোনো দেরি হয়নি যে এই প্রক্রিয়ার ফলে সবচেয়ে বেশি আহ প্রভাবিত কারা হচ্ছে।
হুম হুম হুম
অর্থাৎ দেখো, এগুলো তো আমরা কোনো একটি মিডিয়া নয়, বিভিন্ন মিডিয়া বিভিন্ন চ্যানেলে বারংবার আমরা দেখেছি, প্রত্যেক মানুষ দেখেছেন, যারা রাজনীতি সচেতন মানুষ, সাধারণ মানুষ, তারা সবাই দেখেছেন যে কলকাতার বুকে নিউ টাউনে, সল্ট লেকে, সেখানে যারা
হুম
হুম
কাজের লোক, সেখানকার বস্তিগুলো তালা বন্ধ করে তারা চলে গেছে, বাড়ির পর বাড়ি, বসতির পর বসতি খালি হয়ে গেছে।
হুম
কেন? সেই এই প্রশ্নটা সহজ আর উত্তরও জানা।
হুম হুম
কবি সুমনকে উদ্ধৃত করলে তাই বলতে হয়, কারণ তাদের কাছে কোনো কোন রকম আইডেন্টিটি কার্ড নেই, তারা আমাদের দেশের নাগরিক নন, এটা প্রমাণিত।
হুম
কিন্তু আমাদের দেশের নাগরিক না হয়েও আমাদের প্রশাসনের সুবিধে তারা পেয়ে এসছেন শুধুমাত্র ভোটে জেতার রাজনীতির কারণে।
হুম হুম
হুম
ফলে যে যে কন্যাশ্রীকে আমরা নারীর ক্ষমতায়ন হিসাবে দেখানোর চেষ্টা করছি বিশ্বের দরবারে, সেই কন্যাশ্রী আসলে ভোট ব্যাংকের তুষ্টিকরণের রাজনীতি।
বেশ হুম হুম
সেই তুষ্টিকরণের রাজনীতিতে হাত পড়ে গেছে, সেই জায়গাটা এখন হাত পড়ে তুষ্টিকরণের উপরে ভিত্তি করেই হচ্ছে গিয়ে সেটাই মূলত ভিত্তি তৃণমূল কংগ্রেসের।
হুম
সুতরাং সেই জায়গাটা যখন হাত পড়েছে তাকে তো প্রতিঘাত করতেই হবে, সেটাই তিনি করছেন।
এই বিষয়ে আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনি যেমনটা বললেন কিছুক্ষণ আগে, সবচেয়ে বেশি দক্ষিণ চব্বিশ পরগনা এবং তারপরেই মুর্শিদাবাদে ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিনাজ দক্ষিণ চব্বিশ পরগনা যদি আমরা কথা বলি তাহলে আমরা সেখানে দেখতে পাচ্ছি হুমায়ুন কবির, তার প্রভাব এবং তাকে ঘিরে যে রাজনৈতিক জল্পনা কল্পনা শুরু হয়েছে, এবং মুর্শিদাবাদের কথা যদি বলি তাহলে বাবরি মসজিদ প্রসঙ্গ, অর্থাৎ এসআইআর প্রসঙ্গকে কোথাও না কোথাও ধামাচাপা দিতেই কি এই অন্যান্য প্রসঙ্গগুলো বেশি গুরুত্ব পাচ্ছে, কি মনে হচ্ছে?
দেখো, এই যে বাবরি মসজিদে যে এই ঘটনাটা, এটা যারা আমার আহ বিচক্ষণ যারা মুসলমান বন্ধুরা আছেন, যারা জাতীয়তাবাদী মুসলিম বন্ধুরা আছেন, তারাও কিন্তু এটাকে সমর্থন করছেন না। মানুষ এখান করে হঠাৎ করে যায় যেখানে বাবরের সঙ্গে কোনো যোগাযোগই মুর্শিদাবাদের ছিল বলে ঐতিহাসিকরা দেখাতে পারবেন না, সেখানে বাবরি মসজিদ হঠাৎ করে কেন করতে চাইছেন, কিভাবে বা চাইছেন, সেটা আহ সবাই এই কারণটা বুঝতে পারছে যে কোনো একটা নির্দিষ্ট জায়গা থেকে দৃষ্টি ফেরানোর জন্য এটা করা হচ্ছে।
হুম হুম হুম
আবার আমি বলছি যে তুষ্টিকরণের রাজনীতিতে আঘাত লাগছে, আঘাত লাগছে বলেই এই এই দেখো দুটো কথা আছে, একটা হচ্ছে সন্তুষ্টিকরণ।
হুম হুম
সন্তুষ্টিকরণ কি? সেটা সামগ্রিক, that is an that is the holistic idea, যে দেশের যিনি দেশ চালাবেন, যিনি প্রশাসক হবেন, যিনি নির্বাচিত মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী যারাই থাকুন না কেন, তিনি তা সবার জন্য।
হুম
যখন নির্বাচন লড়ছেন তখন তিনি একটা দলের, কিন্তু তিনি যখন গভর্নেন্স করছেন তিনি সবার জন্য করছেন।
হুম
কিন্তু দুর্ভাগ্য আমাদের দেশে, আমাদের দেশে সন্তুষ্টিকরণের বদলে তুষ্টিকরণের রাজনীতি বেশি চলছে, সেটা দিনে দিনে খুব প্রকট হয়ে গেছে। এখন এখন যেটা হচ্ছে, দেখো, আহ যতদিন মানে এই শব্দটা ঠিক ব্যবহার করা ঠিক হবে বলে তাও আমি বলছি, যতদিন খ্যামটা নৃত্যটা ঘোমটাটা আড়ালে হচ্ছিল ততদিন পর্যন্ত আহ অনেক রকম তার অনেক পরত ছিল, আমাদের মনে অনেক সম্ভাবনা ছিল যে অবয়বটা কিরকম আর কি, কারণ ওটা তো একটা ঘোমটার আড়ালে ছিল।
হুম
এখন আর কেউ ঘোমটার আড়ালটা রাখছেন না, এখন নাচটা প্রকাশ্যেই হচ্ছে। ফলে মানুষকে এখানে খুব সিদ্ধান্ত নিতে হবে যে পশ্চিমবাংলা যার যেটা বলা হতো যে what Bengal thinks today India thinks tomorrow,
হুম
হুম
বাংলা আজকে যা ভাবে, ভারতবর্ষ পরে সেটা ভাবে। এই গৌরবময় অতীতকে নিয়ে আমরা আমাদের বেঁচে থাকলে চলবে না। পশ্চিমবাংলার বর্তমান খুব বিধ্বস্ত, ফলে পশ্চিমবাংলাকে যদি আবার গৌরবোজ্জ্বল জায়গায় উদ্ধারে নিতে হয়, সেখানে পশ্চিমবাংলার মানুষকে এবং জাতীয়তাবাদী মানুষকে, যারা দেশকে ভালোবাসেন সেই মানুষকে একটা ভূমিকা, একটা সচেতন এবং আমি বলবো খুব কার্যকরী ভূমিকা নিতে হবে।
হুম হুম
চুপ করে বসে থাকার সময় এটা নয়।
হুম
হুম বাবু, আমরা যেমন দেখছি এসআই প্রক্রিয়া, অর্থাৎ অবৈধ অনুপ্রবেশকারী, যেমনটা আমরা স্বরূপনগর, হাকিমপুর সীমান্তে দেখেছি, একের পর এক অবৈধ অনুপ্রবেশকারীরা তারা বসে রয়েছেন, তারা রীতিমতো ভোটও দিয়েছেন, তারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন, আমাদেরই করের টাকায় তারা বারংবার সুবিধাগুলো পেয়ে গিয়েছেন। কিন্তু সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে এই এসআই প্রক্রিয়া, সামনেই তো ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ঠিক রাজনৈতিক যে আঙিনাটা আছে কোন সমীকরণের দিকে যাবে কি মনে করছেন আপনি?
তাই এক্স্যাক্টলি এটাই আমি বলছি তো। না, এটা আমার মনে করা বা না করাতে কিছু আসে যায় না। দেখো,
হুম
হুম হুম হুম
মূল আমরা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটা বাইনারি তৈরি হয়েছে, মানে
হুম
হুম
অর্থাৎ একটা দল বলছে এটা হচ্ছে গিয়ে বিজেপিকে সুবিধে পাওয়ার জন্য হচ্ছে, আর অর্থাৎ তৃণমূলের ক্ষতি হচ্ছে।
হুম
কিন্তু কেউ এই প্রক্রিয়াটাকে, আমি বিজেপিকে মাথায় রেখেও বলবো, তৃণমূলকে মাথায় রেখে বলবো, কংগ্রেসের ভূমিকা পশ্চিমবঙ্গে এখন দিনে দিনে খুব কি আর বলবো, এখন কংগ্রেসের ভূমিকাটা সেরকম উল্লেখযোগ্য জায়গাতে নেই।
হুম
বামপন্থীদের নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না এই কারণে, কারণ বামপন্থীদের প্রতিক্রিয়াগুলো খুব মানে অদ্ভুত রকম মনে হয় আমার।
হুম
তো তাদের নিয়ে আমি খুব বেশি কিছু বলতে চাই না। আজকে তারা বঙ্কিমচন্দ্র নিয়ে খুব কান্নাকাটি করছেন, তো কিন্তু তাদের মুজাফফর আমাদের অর্থাৎ কাকাবাবুর আত্মজীবনীতে পাওয়া যায় যে তিনি বন্দে মাতরমকে কেন জাতীয় সঙ্গীত করা উচিত না তার পক্ষে, মানে সেই ব্যাপারে অনেক লাইনের পর লাইন লিখে গেছেন।
হুম হুম
তিনি এটাও বলেছেন যে নিরীশ্বরবাদী মুসলমানরা কি করে বন্দে মাতরম গাইবেন, এই প্রশ্ন তিনি তুলে গেছেন। তো সেই দলের লোকেরা কি বলছেন সেটা নিয়ে আমি খুব একটা মাথা ঘামাচ্ছি না।
হুম
তো মূলত যে বাইনারিটা তৈরি হয়েছে, মূল যে দুটো দলের মধ্যে লড়াই চলছে, সাধারণ মানুষের উচিত হবে এদের দ্বারা প্রভাবিত না হয়ে তাদের নিজস্ব যে চিন্তা ভাবনা সেটাকে বিচার করে তারপর ভোটদান করা এবং তাদের অধিকারটাকে সুপ্রতিষ্ঠিত করা। অর্থাৎ যে আহার, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই ব্যাপারগুলো যাতে নিশ্চিতকরণ হয়। এখনো অবধি যদি দেখো, আমার যদি এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে তোমার স্টুডিও অবধি যেতে হয়, আমার যদি আগে একটা স্কুটি নিয়ে যেতে দশ মিনিট সময় লাগতো, আজকে রাস্তার কারণে সেখানে আমার কুড়ি মিনিট সময় লাগবে কি পঁচিশ মিনিট সময় লাগবে।
হুম
এটা একজন নাগরিকের অপচয় নয়, কিন্তু এটা হাজার হাজার লক্ষ লক্ষ নাগরিক যারা যাতায়াত করছেন তাদের ক্ষেত্রে এটা অপচয়।
হুম
এমনকি জাতীয় সড়ক, যার দায়িত্বে কেন্দ্রীয় সরকার আছেন, সেই জাতীয় সড়কের ওপরেও কিন্তু দেখতে পাবে যে বিশেষ করে এই প্যাচগুলোতে, ইসলামপুর বা এসব জায়গাগুলোতে সেখানে জঘন্য অবস্থা হয়ে আছে, আমরা দেখতে পাই না। নেতা মন্ত্রীরা তো তারা পাইলট কার পান, তারা চলে যান, সাধারণ মানুষ কিভাবে যাতায়াত করছেন সেটা তাদের দেখতে হবে। এখানে এইমস হয়েও হলো না, নেতা মন্ত্রীরা কি করেছেন তার জন্য, কোন দল কি করেছেন সেটা আমাদের ভাবতে হবে।
হুম
হুম
কেন এইমসের সুবিধা আমরা পাবো না? কেন হার্ট অ্যাটাক হলে পরে আমাদের এখান থেকে ছুটতে হবে দুর্গাপুরে বা দক্ষিণ ভারতে কিংবা কলকাতাতে? উত্তরবঙ্গে কেন ভালো চিকিৎসার পরিকাঠামো গড়ে উঠলো না? এই প্রশ্ন চিন্তা করতে হবে, তারপরে আমাদের ভোটদান করতে হবে। আমাদের ওগুলো চিন্তা করলে চলবে না যে বিজেপি কি কি বললো কি তৃণমূল কি বললো, তার থেকে বেশি ইম্পর্টেন্ট হওয়া উচিত মানুষের কাছে যে মানুষ পরিষেবা কি পেলো কেন্দ্রীয় সরকারের কাছ
হুম হুম।
হুম
থেকে এবং রাজ্য সরকারের কাছ থেকে এবং লোকাল গভর্নমেন্টের কাছ থেকে।
হুম বেশ।